হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে। আর দেখুন বন্ধুরা, আমাদের ঘর বারান্দা কিন্তু প্রতিদিনই প্রায় 2 থেকে 3 বার কিন্তু আমাদের ঝাড়ু দিতে হয়। আর ঝাড়ু দেওয়ার পরে যখনই আমরা ঝাড়ু দেব তখন কিন্তু আমাদের এই নোংরাগুলো কিন্তু এক জায়গায় রেখে দিই আর ডাস্টবিনে ফেলে দিতে হয়। আর এই নোংরাগুলো আমরা কি করি, যখনই আমরা ঝাড়ু দিই তখন কিন্তু আমাদের এই হাত দিয়ে কিন্তু নোংরাগুলো পরিষ্কার করতে হয়। আর হাতটা কিন্তু অনেক সময় দেখা যায় নোংরা হয়ে যায়, হাতটা বারবারও ধুইতে হয়। তার জন্য আমি কী করছি দেখুন, আমি একটা আমাদের এরকম পলিথিন কাগজ তো সবার বাড়িতেই আছে, তো এই পলিথিন কাগজটা নিয়ে আমি কিন্তু খুব ভালো করে এইভাবে কিন্তু একেবার একসঙ্গে না হলেও অনেক হলে যদি হয় তো এইভাবে কিন্তু আমরা ডাস্টবিনে ফেলে দিতেই পারি। আর দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে নোংরাটা যেখানে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে নোংরাটা রেখেছিলাম সেখানে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আর আমি প্লাস্টিকটা খুলেও দিয়েছি, হাতে নোংরাও লাগেনি। বাড়িতে অবশ্যই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরের টিপসে। আর এখন দেখা যায় যখন আমরা সূচে সুতো পরাতে যাই তখন দেখা যায় বাচ্চা থেকে আর বড় এখন তো সবার চোখে পাওয়ার, তো সবাই তো আর এখন সুতো পরাতে পারেই না, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে ওরা তো একদমই পারে না। আর যখন কখনো কখনো সেলাই করতে যায় তখন দেখা যায় ওরা তো সূচে সুতো পরাতে পারে না। আর আমরা যারা বড়রা বাড়িতে থাকি হয়তো কাজে কর্মের মধ্যে বলে তখন আমরা দিতে পারি না। আর এই জিনিসটা দিয়ে যদি আমরা সূচে সুতোটা পরিয়ে নিতে পারি তাহলে বাচ্চা থেকে বয়স্করা পর্যন্ত সূচে সুতো পরাতে পারবে, কোনো অসুবিধাই হবে না। কয়েক মিনিটের মধ্যেই তারা সূচে সুতো পরিয়ে দেবে। আর দেখুন আমি একটা সুতো নিয়েছি, আর দেখুন কেমন ন্যাত ন্যাত করছে, একদমই সূচে তো একদম সুতো পরাতেই পারছে না। আর এমনি বয়স্ক কেন, আমাদের মতো যাদের বয়স তারাও এরকমভাবে সূচে সুতো পরাতেই পারবে না। আর দেখুন কিভাবে আমি করছি। আর আমি একটু কলগেট নিয়ে নিয়েছি, সবার বাড়িতে কলগেটই থাকে। আর সেই কলগেটটা নিয়ে আমি এই সুতোর মাথাটা দেখুন আমি কিভাবে কলগেটটা লাগিয়ে নিচ্ছি সুতোর। আর এই মাথায় লাগানো পরে কিছুক্ষণ একটু রেখে দিতে হবে যাতে সুতোটা শুকিয়ে যায় কলগেটটা দেওয়ার জন্য। আর দেখুন কতটা শুকিয়ে গেছে আর একদম কিন্তু শক্ত হয়ে গেছে। আর এই শক্ত হওয়ার ফলে কিন্তু আমরা সূচে সুতোটা খুব সুন্দরভাবে পরিয়ে নিতে পারবো। এই টিপসটা যদি আমরা বাড়িতে অ্যাপ্লাই করে থাকি তাহলে বয়স্করা তো পর্যন্ত এই সূচে সুতো পরাতে পারবে।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু প্রায় সময় কিন্তু যখনই একটু কাজকর্ম করি বা কোথাও হাতে বা পায়ে কিন্তু আমাদের লেগে যায়। আর লেগে যাওয়ার পরে কি হয়, আমরা কিন্তু সেই জায়গাতে কিন্তু বরফ আমরা লাগাই। আর এইভাবে আমরা যদি বরফ লাগাই, দেখুন হাতটাও খুব একদম ভিজেও যাচ্ছে যেখানে লেগেছে। তো এইভাবে যদি আমরা বরফ লাগাতে থাকি কিন্তু হাতে চারিদিকে কিন্তু জলটাও ভর্তি হয়ে যাবে। আর যে জায়গাটা দেখুন আমার হাতের নিচে যেখানে বরফটা লাগাচ্ছিলাম কিন্তু চারদিকে থেকে জলটা পড়ে কিন্তু ওই জায়গাটাও কিন্তু নোংরা হয়ে গেছে। আমার কিন্তু আলাদাভাবে এই জায়গাটা পরিষ্কার করতে হবে আর অনেকটাই সময় কিন্তু আমাদের তখন লাগবে। তাই আমি কি করব দেখুন, আমাদের হাতটাও একদম শুকনো থাকবে আর যেখানে এই যে চারিদিকে জলটা পড়েছে এই জলটা কিন্তু আর হবে না এই টিপসটা অ্যাপ্লাই করলে। আর আমাদের এরকম আমাদের বাড়িতে কিন্তু ছোটো ছোটো পলিথিন থাকে, তো সবজি বাজার অন্য কিছু বাজার করার সময় কিন্তু এগুলো দিয়ে থাকে। তো যতটা আমার বরফ লাগলো এই পলিথিনের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটা ঘিট মেরে দিলাম। দেওয়ার ফলে কী করবো, যখনই আমরা কোথাও হাতে বা পায়ে লাগবে তখন যদি বরফটা এইভাবে দিতেই থাকি তখন কিন্তু আমাদের কোনো রকম হাতটা ভিজে ভিজেও ভাব থাকবে না। আর যেখানে আমরা দিচ্ছি যেখানে দেখুন আগে যেমন জলটা পড়ে নোংরা হয়ে গিয়েছিলো, এইভাবে দিলে কিন্তু জলও পড়বে না, কোনো রকম নোংরাও হবে না। দেখুন বন্ধুরা, আমার একদম কিন্তু হাতটা শুকনো আছে। এই যে প্লাস্টিকের মধ্যে যে বরফটা দেওয়ার জন্য কিন্তু হাতটা আমাদের একদম ভেজেনি। আর যে প্লাস্টিকের ভিতর আমরা বরফটা দিয়েছিলাম, প্লাস্টিক যখনই বরফটা গলে যাবে কিন্তু তখনই প্লাস্টিকটার মধ্যেই রয়ে যাবে। আর আমাদের কিন্তু এক্সট্রা করে কোথাও জল পড়বে না, আমাদের অনেকটাই কিন্তু সময়টা বেঁচে যাবে এইভাবে। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরের টিপস। আর দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে করে জল নিয়ে নিচ্ছি, বাটি বা গ্লাস যে কোনো পাত্রে করে জল নিলেই হবে। আর বাটিতে জল নেওয়ার পরে কিন্তু আমি কয়েক ফোঁটা আমি এখানে দেখুন নারকেল তেল দিয়ে দিচ্ছি। কয়েক ফোঁটা না, প্রায় 1-1.5 চামচের মতো আমি নারকেল তেল দিয়ে দিলাম। তো আপনারা হয়তো মনে করছেন যে নারকেল তেল তো চুলে দেয়, তো জলে কেন দিচ্ছে? পরে আমি বলছি কি করব এটা। আর দিয়ে দিচ্ছি শ্যাম্পু। তো দেখুন শ্যাম্পু তো পাতাটা আমি আগে থেকে কেটে নিয়েছিলাম, নিয়ে আমি হাফের মতো দিয়ে দিলাম। যতটুকু লাগবে আমার ততটুকুই দিলাম। আপনাদের যদি এর থেকে বেশি লাগে তো আপনারা বেশি এরকম নিয়ে নিতে পারেন। আর শ্যাম্পুটা দেওয়ার পরে তেল আর শ্যাম্পু আর জলটা খুব ভালো করে কিন্তু আমি মিলিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে যাতে মিশে যায়, আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে নাড়ছি। আর কখনো সখনো দেখা যায় শ্যাম্পু করার পরে কিন্তু চুলে অনেকের চুল কিন্তু ড্রাই হয়ে যায়। ড্রাই হয়ে গিয়ে কী হয়, ঝরে ঝরে পড়তে থাকে। তো।
তার জন্য আমি কী করছি দেখুন, শ্যাম্পু, তেল আর জলটা শ্যাম্পু করার আগে যদি আমরা এই মিশ্রণটা আমরা মাথায় চুলে যদি আমরা দিয়ে থাকি, তারপরে কিন্তু আমাদের কোনো রকম আমাদের শ্যাম্পু করার পরে কিন্তু আমাদের চুলটা ড্রাই হয়ে যাবে না, আর চুলটা কিন্তু খুব দারুণ শাইনি থাকবে বা মানে সিল্কি সিল্কি ভাব কিন্তু চলে আসবে। যখনই আমরা শ্যাম্পু করব তখন যদি আমরা এটা দিয়ে প্রথমেই চুলটা আমরা ধুয়ে নিই। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর কোন কোন tips আপনাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু আপনারা চুলের এই টিপসটা যখনই শ্যাম্পু করবেন আপনারা টিপসটা ফলো করে দেখবেন কতটা কাজের এই শ্যাম্পু আর নারকেল তেল আর এই জলের টিপসটা। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর কোন কোন tips আপনাদের ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন tips পেতে কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রাখবেন। যখনই নতুন নতুন tips video দেব তো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর টিপসের ভিডিও কিন্তু আমার ভিডিও আপনাদের খুঁজতেও হবে না। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।